নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, এটা হচ্ছে কালকে, আর আজকে তো কালী পূজা। তো আমি কালী পূজা করবো, তো কালকের থেকে আমি নিরামিষই খাচ্ছি। তো দেখো, ভুল করে এনেছে মাছ, যাই হোক মাছ এনেছে। তো আমি কালী পূজা করব, তো আমি নিরামিষই খাবো। এদিকে দেখি পাট শাক, ইয়া মূলা শাক নিয়ে আসছে, আর এটার মধ্যে এটাতে আছে জলপই আর হচ্ছে তেঁতুল আছে। তো এই যে এই পাশে যে এই যে এখানে দেখো সুজি কচু, তো এই সুজি কচু দিয়ে জল জলপাই দিয়ে তো আমি টক রান্না করবো আমার জন্য, আর হচ্ছে মূলা শাক ভাজি করব, আর ওদের জন্য এই মাছ রান্না করে দেবো। তো সেটাই আমি বলছি, কেন তোমরা মাছ নিয়ে আসছো, আজকে জানোই যে আজকের থেকে নিরামিষ খেতে হবে। তো যাই হোক, ভুল করে এনে ফেলছে। তো আজকে আমার যায় উঠান লেপ লেপতেছে, আর আমি রান্নাঘর লেপে নিব। তো তোমরা দেখতে থাকো। তো তোমরা তো জানোই যে কালী পুজো করলে কালকের থেকে নিরামিষই খেতে হয়। তো আমি কালকের থেকে নিরামিষই খাচ্ছি, আর বাকিরা সবাই মাছ টাছ খাবে। এর জন্য কালকে রান্নাঘর লেপলেও আজকে লেপতে হতো, তাই ভাবছি কালকে লেপে নাই, তো আজকে রান্নাঘর বারান্দা লেপে নিব। আর এদিকে হচ্ছে আমার জায় উঠান লেপতেছে। আর দেখো যে একদিন আগে তো ধান সিদ্ধ করেছিলাম, এর জন্য উনানগুলো বেশি ভেঙে গেছে, এর জন্য লেপতে একটু দেরি হবে। তো আমি রান্নাঘর লেপছি, উনানগুলো কেমন হয়ে গেছে। তো আজকে রাত্রিবেলা কালী পুজো করব, তো ওগুলো তোমাদের কালকে সকালে দেখাবো। আর আমি যখনই লেপতে আসি তখনই আমার মেয়ে আমার সঙ্গে মাটি দিয়ে একদম ওই বলে যে মা দেখো আমি লে লেপবো। তো যাই হোক, এদিকে আমি উঠান লেপতে কী বলে সরি উনুনের পাড় লেপতেছি, আর আমার মেয়ে থালা বাসন ধুয়ে নিয়ে আসে। তো ওটা তো ওটা দেখানো হয় নাই, বলছে যে আমি যে বলছি যে যা বই নিয়ে বস, বলে যে না মা আমি এখন বই পড়বো না আজকের দিনে, আজকে কালী পুজোর জন্য এখন বই নিয়ে বসবে না। তো ঘর থেকে বের হয়ে গেলো, বলে যে মা আমি থালা বাসন মেজে দেবো। দেখছো এইটুক মেয়ে। তো যাই হোক চলে গেল। তো আমি ঘরটা লেপে নিয়ে নিরামিষই রান্না করতে হবে আজকে।
তো রান্নাঘর লেপতে অনেকটাই সময় লাগবে, কারণ আমাদের রান্নাঘর অনেক ভালো, মানে অনেকটাই বড়। তো দুটো উনান লেপতে একটু সময় লাগবে। আর দুদিন আগে ধান সিদ্ধ করেছিলাম, তখন উনানটা তারপর আর লেপা হয়নি। আর এদিকে দেখো আমার জায়ের উনান লেপ ইয়া উঠান।